তথ্যসহ ত্রিপুরার আধুনিকীকরণে বাঙালিদের ভূমিকা। এই ভিডিওতে যা বলা হয়েছে সবই নির্ভর করছে প্রাচীন গ্রন্থ রাজমালা, কৃষ্ণমালা, British Statistical Account of Bengal, Tripura Gazetteer 1907 এবং Census of India 1901 এর নথির উপর ভিত্তি করে। ত্রিপুরার আধুনিক প্রশাসন, শিক্ষা, প্রিন্টিং, রাজস্ব ব্যবস্থা এবং নগর গঠনে কাদের কত অবদান, এগুলি মতামত নয়, বরং সরকারি নথিভুক্ত তথ্য। যারা তথ্য চান, গ্রন্থের নাম, ভলিউম, পৃষ্ঠা সবই আমি দিয়েছি। যারা শুধু তর্ক চান, তারা ইতিহাস নয়, আবেগে বাস করেন। এই সত্য বললেই কেউ খুশি হয়, কেউ অসন্তুষ্ট হয়, কিন্তু ইতিহাসকে বদলে দিলে ইতিহাস থাকে না। ইতিহাস আপনার ভাবনার বিষয় নয়, ইতিহাস তথ্যের বিষয়। পূর্ববর্তী ভিডিও নিয়ে অনেকেই বিতর্ক করছেন, তাই এই ভিডিওতে একদম তথ্যের মাধ্যমে প্রত্যেকটা বিশ্লেষণ দিয়ে দেবো এবং প্রত্যেকটা পৃষ্ঠা এবং প্রকাশনী সহ বলে দেব। আর তার সঙ্গে আপনাদের আরও উপকারে আসবে ত্রিপুরার ইতিহাসে কি কি রচনা রয়েছে সেগুলি সম্পর্কেও ধারণা পেয়ে যাবেন। ত্রিপুরার আধুনিকীকরণ ছিল রাজদরবার, স্থানীয় মানুষ, আগত বাঙালিদের যৌথ অবদান। যেখানে প্রমাণ আছে আমি সেটাই বলেছি, যেখানে নেই আমি তা বলিনি। যদি কেউ কোনো তথ্য নিয়ে সন্দেহ করেন, সরাসরি গ্রন্থের নাম, ভলিউম, পৃষ্ঠা, নম্বর দিয়ে যাচাই করে দেখতে পারেন কোন পৃষ্ঠায় কি আছে। তাহলে আর দেরি না করে শুরু করা যাক। Welcome to my channel History IQ. এই ভিডিওর প্রতিটি তথ্য নেওয়া হয়েছে রাজমালা, কৃষ্ণমালা, Statistical Accounts of Bengal Volume 6, Tripura Gazetteer 1907, Census Report 1901। এগুলি সরকারি ও প্রাচীন নথি। যা প্রমাণ আছে আমি সেটাই বলেছি, মতামত নয়, নথি কথা বলে। ইতিহাস কোনো জাতির বিরুদ্ধে বা পক্ষে লেখা হয় না। যেখানে রাজমালা বলছে আমি তাই বলছি, যেখানে ইন্টারনেট রিপোর্ট আছে আমি তাই বলছি, যেখানে সেন্সাস লেখা আছে আমি বলেছি। প্রমাণহীন গল্প HISTORY IQ চ্যানেলে বলা হয় না। ত্রিপুরার আধুনিকীকরণে বাঙালিদের ভূমিকা, এই ভিডিও নিয়ে অনেকেই বলছেন এগুলি ভুল, প্রমাণ নাই। এই ভিডিওতে আবার পরিষ্কার বলছি, এই তথ্যগুলি মতামত নয়, এগুলি সরকারি নথি। রাজমালা Volume 3, Volume 5, Krishnamala ম্যানুস্ক্রিপ্টসও দেওয়া আছে। Statistical Account of Bengal Volume 6, page number 5142530। Tripura State Gazetteer 1907, Census of India 1901, Hill Tipra Section। এসব প্রমাণের উপর দাঁড়িয়ে আমি বলেছি যে ত্রিপুরার আধুনিকীকরণে বাঙালিদের ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। কিন্তু সেই ভূমিকা কখনোই একা ছিল না। রাজদরবার, ত্রিপুরার আদিবাসী সম্প্রদায় এবং বাঙালি শিক্ষিত শ্রেণী, এই তিনের সম্মিলিত প্রচেষ্টায় ত্রিপুরার আধুনিকীকরণের ভিত্তি তৈরি হয়। ইতিহাস মানে fact, not feelings. ত্রিপুরার আধুনিকীকরণে বাঙালিদের প্রকৃত ভূমিকা ইতিহাস যা লুকিয়ে রেখেছিল। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি বলবো তা নিয়ে ত্রিপুরার সবচেয়ে বেশি বিতর্ক হয়। ত্রিপুরার আধুনিকীকরণে বাঙালিদের ভূমিকা ঠিক কতটা ছিল? এই ভিডিওতে আমি একটিও কথা অনুমান করে বলবো না, প্রতিটি কথা বলবো Rajmala, Krishnamala, Statistical Account of Bengal, Census of India 1901, Tripura State Gazetteer 1907 R British Administrative Records থেকে। তুমি যদি ত্রিপুরার সত্যিকারের ইতিহাস জানতে চাও, তাহলে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। এবং তুমি যদি বাঙালি বা ত্রিপুরার উপজাতি কেউ হয়ে থাকো এবং আবেগের বশীভূত হয়ে ইতিহাসকে অস্বীকার করো, অবশ্যই ভিডিওটা দেখো, কারণ আজ আমি সেই তথ্য বলবো যা সাধারণ কেউ আলোচনা করে না। বাঙালিদের প্রাথমিক আগমন, তার রেফারেন্স হিসাবে কি রয়েছে? Rajmala Volume 3, Chapter 12, Krishnamala Folio 44 to 48। রাজমালার তৃতীয় খণ্ডে স্পষ্ট লেখা আছে, ধন্যমাণিক্যের সময় থেকেই ত্রিপুরার দরবারে আমন্ত্রিত বাঙালি পণ্ডিতদের সংখ্যা বাড়তে থাকে। কারণ দরবারে তখন সংস্কৃতজ্ঞ, ব্যাকরণবিদ, হিসাবরক্ষক এইসব দক্ষ লোকের খোঁজই ছিল না। কৃষ্ণমালা গ্রন্থের 44 থেকে 48 নং ফোলিওতে পাওয়া যায়, ঢাকা, বিক্রমপুর, শ্রীহট্ট থেকে আসা কুলীন বাঙালি পণ্ডিতরা দরবারের শাসনতান্ত্রিক আলোচনা, রীতিনীতি আর হিসাবপত্রে বড় ভূমিকা রাখতেন। ত্রিপুরার রাজদরবারে তখনই এমন প্রশাসনিক কাঠামোর বীজ রোপিত হয়, আর এই বীজ রোপণের কাজ করেছিল আমন্ত্রিত বাঙালি পরিবারগুলি। প্রশাসন গঠনে বাঙালিদের ভূমিকা, Statistical Account of Bengal, Volume 6, Hill Tipra, page number 515 to 520। আরেকটা বইয়ের মধ্যে পাবে 514 to 520। এই স্ক্রিপ্টে কি লেখা আছে? 1840 থেকে 1880, এই 40 বছরে ত্রিপুরার প্রশাসন একদম বদলে যায়। ব্রিটিশ কর্মকর্তা W W Hunter, William Wilson Hunter তার বইতে লিখেছেন, "The entire clerical and revenue machinery of Hill Tipra relied heavily on education Bengali, Kshatriyas and Brahmins. And he also emphasized that the expertise of the clerical ideas and revenue knowledge of the Kshatriyas, Bengalis and Brahmins were tremendous. অর্থাৎ কর বিভাগ, রাজস্ব দপ্তর, আদালতের রেজিস্টার, জমিদারি হিসাব, জমির জরিপ, এই সব জায়গাতে বাঙালি ছাড়া প্রশাসন চলত না। ত্রিপুরার আর্থিক আধুনিকীকরণের প্রথম স্তম্ভ ছিল এই বাঙালি ক্লার্ক ক্লাস। এরা শুধু কেরানি ছিল না, এরা ছিল তৎকালীন রাজ্যের আধুনিক রাষ্ট্র কাঠামোর প্রকৃত নির্মাতা। শিক্ষা ব্যবস্থায় বড় বিপ্লব এনেছিল বাঙালিরা। আমরা কোথা থেকে জানতে পাই? Report on the Public Instruction of Bengal, 1875 to 1900, Tripura section, Rajmala Volume 4। কি লেখা আছে ওইখানে? 1875 সালের পাবলিক ইনস্ট্রাকশন রিপোর্টে সরাসরি উল্লেখ আছে, ত্রিপুরার আধুনিক স্কুলের প্রতিষ্ঠায় সবচেয়ে বেশি ভূমিকা ছিল বাঙালি স্কুল মাস্টারদের। রাজমালা ভলিউম 4 এতে বর্ণিত আছে, মহারাজ বীরচন্দ্র মাণিক্য নিজেই ইংরেজি শিক্ষা চালুর নির্দেশ দেন এবং গুণী বাঙালি শিক্ষক নিয়োগ করার কথা তিনি বলেছিলেন। এর ফলে আগরতলায় তৈরি হয় উমাকান্ত একাডেমি, পুষ্পরানী school, mission school, যেখানে প্রথম আধুনিক শিক্ষা ব্যবস্থার ভিত তৈরি হয়েছিল এবং সেখানে শিক্ষকতা করেছিলেন বাঙালি প্রথিতযশা শিক্ষকরা। সাহিত্য, প্রেস এবং সাংস্কৃতিক জাগরণ, এই যতগুলি কথা বলছি, এই প্রত্যেকটা বিষয় হচ্ছে আধুনিকীকরণের এক একটা এলিমেন্ট, এক একটা অঙ্গ। সাহিত্য, প্রেস ও সাংস্কৃতিক জাগরণ বাঙালিদের ভূমিকা আমরা কোথার থেকে জানতে পাই? Statistical Account of Bengal, পৃষ্ঠা নাম্বার হচ্ছে 530, Tripura State Gazetteer 1907। কি লেখা আছে সেখানে? ত্রিপুরার সাংস্কৃতিক ইতিহাস বদলে যায় বীরচন্দ্র মাণিক্যের আমলে। গেজেটিয়ারে উল্লেখ আছে, "The rise of Bengali literary culture in Agartala was remarkable during Birchandra Manikya's reign." প্রথম মুদ্রণ যন্ত্র, প্রথম বাংলা বই, প্রথম কাগজ, সব কিছুর নেপথ্যে ছিলেন বাঙালি কারিগর, লেখক এবং সম্পাদকরা। আগরতলায় প্রথম প্রেস চালাতেন এক বাঙালি কম্পোজিটর। এ থেকেই জন্ম নেয় ত্রিপুরার প্রথম আধুনিক সাহিত্যিক আন্দোলন। তারপর আসছি রাজস্ব এবং অর্থনৈতিক সংস্কার। রাজস্ব এবং অর্থনৈতিক সংস্কারে বাঙালিদের ভূমিকা, Hunter Statistical Account, page number 518 to 519।
Census of India, 1901, Hill Tripura section। কি লেখা আছে সেখানে? জমির জরিপ, পরিমাপ, মানচিত্র, এই সবই ত্রিপুরায় প্রথম পদ্ধতিগতভাবে শুরু হয় বাঙালি জরিপকারীদের হাতে। হান্টার স্পষ্ট বলেছেন, "Most of the mapped revenue rolls were prepared by Bengali surveyors." Most of the map revenue rolls were prepared by Bengali surveyors. 1901 সেন্সাস রিপোর্টে কি বলা হয়? ত্রিপুরার প্রশাসনিক মেরুদণ্ড ছিল এডুকেটেড বেঙ্গলি শেল্টার্স। রাজদরবারের রাজনৈতিক আধুনিকীকরণ কোথার থেকে আমরা জানতে পাই? Rajmala Volume 4, chapter Administrative Reforms under Birchandra Manikya। এখানে কি লেখা আছে? রাজমালা বলছে, বীরচন্দ্র মাণিক্য প্রথম ব্রিটিশ মডেলের উপর ভিত্তি করে দরবারে court, council, police, রাজস্ব এগুলি গঠন করেন। এই সময় তার প্রধান উপদেষ্টা ছিলেন গিরিশচন্দ্র দে, রমেশচন্দ্র দে, আরও কিছু বাঙালি যুবক, যারা modern clerical class তৈরি করেছিলেন। মেডিকেল, ইঞ্জিনিয়ারিং, শহর নির্মাণ, এই ক্ষেত্রে বাঙালিদের কি ভূমিকা ছিল এবং এটা আমরা কোথা থেকে জানতে পাই? Tripura Gazette 1910, Statistical Account, page number 525। এই স্ক্রিপ্টে কি লেখা আছে? আগরতলা প্রথম হাসপাতাল, প্রথম স্যানিটেশন সিস্টেম, প্রথম ব্রিজ, এসব নির্মাণকারী ডাক্তার, উপজেলা ইঞ্জিনিয়ার, এদের বেশিরভাগই ছিলেন বাঙালি। রাজ্য গ্যাজেটে 1910-এ লেখা আছে, বাঙালি মেডিকেল অফিসাররাই প্রথম ত্রিপুরায় রোগ নির্ণয়, টিকা, মাতৃসেবা এইসব নিয়ে সায়েন্টিফিক মেথড চালু করেন। তাহলে সন্দেহের অবকাশ রাখে না, তথ্য কখনো ভুল বলে না। আর আপনার অন্ধবিশ্বাস সত্যের প্রয়োজন মানে না। আর ইতিহাস কারোর আবেগ, কারোর বিবেক, কারোর ভালোবাসা, কারোর প্রেম নিয়ে কথা বলে না, ইতিহাস সত্য নিয়ে চলে। রাজমালা, কৃষ্ণমালা, ব্রিটিশ গ্যাজেটিয়ার সব নথি মিলিয়ে যেটা স্পষ্ট, ত্রিপুরার আধুনিকীকরণ ছিল তিন শক্তির মিলন: রাজদরবারের দৃষ্টিভঙ্গি, স্থানীয় জনগোষ্ঠীর শ্রম আর বাঙালিদের শিক্ষা, জ্ঞান, প্রশাসনিক দক্ষতা। যারা বলে বাঙালিদের অবদান নেই, তারা এই নথি দেখেনি, নয়তো ইতিহাস বিকৃত করেছে। এটাই সত্য, এটাই প্রমাণভিত্তিক ইতিহাস। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই ভিডিওর প্রত্যেকটা শব্দ ইতিহাস ভিত্তিক রেফারেন্স সহ। নমস্কার, সবাই ভালো থাকবেন।